নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে তোমাদেরকে দেখাবো ছটি প্যান্ডেল কার্তিক পুজোর। তো দুর্গা পুজো গেল, কালী পুজো গেল, জগদ্ধাত্রী পুজো গেল, এবার কিন্তু কার্তিক পুজোর ঠাকুর দেখা পালা। তো আমি এখন চলে এসেছি বাঁশবেড়িয়াতে। আর কি করে তোমরা প্যান্ডেল দেখবে সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। তোমরা কি করে আসবে একবার শোনো। তোমরা যারা বাঁশবেড়িয়াতে আসবে, মানে ব্যান্ডেল থেকে তোমরা কাটোয়া লোকাল ধরতে হবে, ধরে কিন্তু বাঁশবেড়িয়াতে আসতে হবে। আর তোমরা হালিশহর থেকে যারা দেখবে তারা কিন্তু লঞ্চ লঞ্চ ঘাট পার হয়ে কিন্তু তোমরা বাঁশবেড়িয়া চলে আসতে পারবে। আর যারা কল্যাণী থেকে আসবে তারা কিন্তু তোমরা অটো বা টোটোতে করে তোমরা আসতে হবে, এসে কিন্তু তোমাদের দেখতে হবে। তো এবার আমি তোমাদেরকে বলি, যারা বাঁশবাড়িয়া স্টেশন থেকে দেখবে, একদম পরপর ঠাকুরগুলো তোমরা দেখতে পারবে পায়ে হেঁটে, কোনো রকম টোটো বা অটোতে উঠতে হবে না। তো বাঁশবেড়িয়া স্টেশন থেকে স্টেশনে আসবে, এসে এক নম্বর প্ল্যাটফর্মে নামবে, নামার পরে কিন্তু একটা সোজা রাস্তা আছে, সোজা রাস্তা এক মিনিট হাঁটলে কিন্তু তোমরা এই মাঠটি দেখতে পারবা। আর এই পার্কের নাম হচ্ছে গোল্ড গোল্ড পার্ক। আসলে কিন্তু তোমরা এই প্যান্ডেলটি দেখতে পারবা। আর এই প্যান্ডেলে এবার হয়েছে পাহাড় হয়েছে, খুব সুন্দর হয়েছে সত্যি বন্ধুরা। বাঁশবাড়িয়ায় না আসলে আমি বুঝতামই না যে কার্তিক পুজো এত বড় প্যান্ডেল হয় দুর্গাপুজো কালী পুজোর মতন। তো সত্যি ভীষণই আমার ভালো লাগছে। আমি এর আগে একবার এসেছিলাম, তখন এত ভালো মানে প্যান্ডেলে আমি সামনে সামনে আসতে পারিনি, মানে কি বলবো একদম মানে কি বলবো পাশ থেকে আমি চলে গেছিলাম দেখে, কিন্তু এত মানে এতটা মানে ভেতরে আমি আসিনি স্টেশনের দিকে।
তার জন্য আমি কিছু দেখতে পাইনি। কিন্তু এবার কিন্তু আমি পুরো স্টেশনের পাশে চলে এসেছি, এখান থেকে পুরোপুরি আমি ঘুরছি আর তোমাদেরকেও দেখাচ্ছি যাতে তোমাদের যাতে কোনো ভুল না হয়। তো তোমরা স্টেশনে স্টেশন রাস্তায় তোমরা উঠবে, ওঠা মানে ওঠার থেকেই কিন্তু এই প্যান্ডেল পাবে। আর বাঁশবেড়িয়া আমি আরেকটা জিনিস দেখেছি যে পর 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 তোমরা এক মিনিট দু মিনিট হাঁটা পথেই কিন্তু তোমরা প্যান্ডেল তোমরা দেখতে পারবে। কার্তিক পুজো প্রচুর হয়েছে, অনেক দেখে শেষ করতে পারবে না, সারাদিনে সারা রাতেও তোমরা দেখে শেষ করতে পারবে না। তো যাই হোক, ওই প্যান্ডেলটা দেখলাম, দেখে দেখো পাশেই কিন্তু এখানে ঠাকুর বানাচ্ছিল একটা ভাই, ছোট্ট ভাই। তো কি সুন্দর হাতের কাজ দেখো, এই অল্প মানে এত ছোট একটা বাচ্চা কি সুন্দর করে ঠাকুর বানাচ্ছে, সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম। আমি দেখছিলাম, বেশ ভালো লাগছিল, সত্যি খুবই ভালো লাগছিল। আর এক আরেকটা জিনিস এখানে দেখলাম যে রাস্তার পাশেই মানে একটু ছেড়ে ছেড়ে রাস্তা দেখছিলাম ঠাকুর বানাচ্ছিল, মানে এরকম আমি পাড়া দেখিনি, এই এই পাড়াটায় দেখলাম একটু পরপরই রাস্তার মধ্যে ঠাকুর বানাচ্ছিল। দেখো খুবই সুন্দর শিব ঠাকুর বানানো হচ্ছে, রং করা হচ্ছে এখন। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকেও একটু দেখালাম, আমিও দেখলাম, বেশ ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো চলে আসলাম আরেকটি প্যান্ডেলে, দু নম্বর প্যান্ডেলে চলে আসলাম। এখানে কিন্তু বিশাল বড় একটা প্যান্ডেল করেছে, খুব সুন্দর, আর নৌকো দিয়ে করেছে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো মাঝখানটা কিন্তু খুব সুন্দর হবে, টাওয়ার হবে মাঝখানটায়। আর পাশে দেখো নৌকো আছে। আর দেখো মিস্ত্রি দাদারা ভাইরা পাশে রান্না করে মানে রান্না করছে খাওয়া। তো দেখো নৌকো আছে, এই খুব সুন্দর করেছে কিন্তু এই এই ক্লাবের এই থিমটি দারুণ করেছে। আর এখানে কিন্তু একটা ইলিশ মাছ আছে বিশাল বড়, মানে এই থিমটাই করা হয়েছে যে কি করে মাছ ধরা হয়, মাছ মানে রাখা হয় এই এই ক্লাবের এই প্যান্ডেলটি। দেখো কত বড় ইলিশ মাছটা, মানে ক্যামেরাতে এত বড় আসছিল না, মানে সামনে এসে তোমরা দেখলে বুঝতে পারবে যে কত সুন্দর লাগছে। যখন লাইটিং হবে আর পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। এখনও কিন্তু প্যান্ডেলে ঠাকুর আসেনি। সত্যি এই প্যান্ডেলটি খুব ভালো লেগেছে, নতুন একটা মানে এরকম একটা প্যান্ডেল দেখলাম। তো এই মাছ মাছের প্যান্ডেল আমি আগে কোনোদিনও দেখিনি। তো দেখো দুপাশে কিন্তু দুটো বড় বড় নৌকা আছে, তো কি করে মাছ ধরে সেটাই ধর মানে এই থিম করেছে, তোমরা বুঝতেই পারছো। আর এই মাছটা যে রাখে, মাছ ধরে যে রাখে ঝুড়িতে, সেই ঝুড়িটা তোমরা চলো একবার দেখো, ঝুড়িটা দেখলে অবাক হয়ে যাবে, মানে এত বড় ঝুড়ি করেছে মানে মাছটা ধরে রাখার জন্য। আর এখানে দেখো কতগুলো নৌকো, এই যে সেই ঝুড়ি, এই ঝুড়িটা একদম পুরো প্যান্ডেলের সামনে আছে। আর মাছটা কিন্তু ধরে এই যে মাছটা তোমরা দেখতে পেরেছো, এই মাছটা কিন্তু এই ঝুড়ির ভেতরে থাকবে, বের করা থাকবে, যাতে সবাই যারা আসবে দেখতে পারবে তোমরা। তো খুব সুন্দর করেছে দেখো, এখানেও কিন্তু সব কিছু রয়েছে। যেহেতু এখন কাজ চলছে প্যান্ডেলের পুরোপুরিভাবে, মানে এখানে যে মাছ ধরতে যা যা লাগে সব কিছু এখানে আছে। সুন্দর একটা প্যান্ডেল করেছে। দেখো বন্ধুরা, এই প্যান্ডেলটা দেখে আমি আবারও চলে আসছি আর একটা নতুন প্যান্ডেল দেখার জন্য। আর পাশেই দেখো কি সুন্দর এখানে মানে ঠাকুর বানানো হচ্ছিলো রাস্তায়। তোমাদেরকে কিছুক্ষণ আগে বললাম না যে এই বাঁশবাড়িতে আসার পরে দেখলাম কিছুক্ষণ কিছু রাস্তা পরপরই কিন্তু এরকম রাস্তার পাশে ঠাকুর বানাচ্ছিলো। বেশ ভালো লাগছিলো দেখে, সত্যি খুব ভালো লাগছে। দেখো কি সুন্দর লাগছে সবাই, মানে একটা ঠাকুর বানাতে কত কষ্ট হয় দেখো সবাই কীভাবে খাটছে একটা ঠাকুর বানানোর পেছনে। আর তো মাত্র একদিন বাকি আছে, তারপরেই কিন্তু পুজো শুরু হবে। তো যাই হোক বন্ধুরা, আমি দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। তো বেশ ভালো লাগছে। দেখো কি সুন্দর হাতের কাজ, সত্যি একটা ঠাকুর বানাতে অনেকটা টাইম লাগে আর অনেক মানুষের মানুষ মিলে করে করতে হয়। খুবই ভালো লাগছে। দেখো এখানে কিন্তু অনেক ঠাকুর আছে, তোমরা দেখতেই পাচ্ছ। চলে আসলাম এবার রামকৃষ্ণ সংঘ ক্লাবে যে প্যান্ডেলটি হয়েছে নারায়ণ মন্দির, সেই প্যান্ডেলটি এবার তোমাদেরকে দেখাবো। আমি কিন্তু বারবারই বলছি তোমাদেরকে যে স্টেশন থেকে কিন্তু এক নম্বর প্ল্যাটফর্ম নেমেই কিন্তু তোমরা এই প্যান্ডেলগুলো পরপর দেখতে পারবে। কোনো রকম কোনো টোটো বা অটোতে তোমাদের উঠতে হবে না, পায়ে হেঁটেই তোমরা কিন্তু এই প্যান্ডেল দেখতে পারবে। দেখো এই প্যান্ডেলের এসেই কিন্তু দেখতে পাচ্ছি এখানে কাজ হচ্ছে, পুরোপুরি মিস্ত্রি দাদারা এখন কাজ করছে। আর ওঠার সিঁড়ি এটা, এই সিঁড়িতেই কিন্তু উঠতে হবে, ভেতরে গিয়ে দেখতে হবে ঠাকুর। আর ভেতরে কিন্তু একটা বিশাল বড় ঝাড়বাতি আছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো খুবই ভালো লাগবে। আর তোমাদেরকে কিন্তু আমি বারবার করেই বলছি যে তোমরা পায়ে হেঁটে কিন্তু তোমরা এই ঠাকুরগুলো সবগুলো দেখতে পারবে। পুরোপুরি কাজ চলছে প্যান্ডেলের ভেতরে এবং সামনে। দেখো ঝাড়বাতিটা কত বড়। আর দেখো প্যান্ডেলের ভেতরে দেখো কি সুন্দর ঝিনুকের কাজ হয়েছে। ক্যামেরাতে এত ভালো আসে না, সামনে এসে তোমরা যখন দেখবে তখন সত্যি তোমাদের ভীষণ ভালো লাগবে। ভেতরটা কিন্তু চোখ ধাঁধানো সৌন্দর্য হবে, যখন লাইটিং পড়বে তখন কিন্তু দারুণ লাগবে। আর এই জায়গাটা হচ্ছে কার্তিক ঠাকুর থাকবে, যে দেখতে পাচ্ছ এই জায়গাটা, এখানেই কার্তিক ঠাকুর থাকবে, খুব সুন্দর হবে কিন্তু, ভীষণ ভালো লাগছে বন্ধুরা, খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও কিন্তু। দেখো এই প্যান্ডেলের ভেতরে কত বড় ঝাড়বাতি লাগানো হচ্ছে, তোমরা দেখতে থাকো বন্ধুরা।
রামকৃষ্ণ সংঘ,
এই ক্লাবের নাম কি?
রামকৃষ্ণ সংঘ।
কি করে এখানে?
এখানে এলে আপনারা স্টেশনের খুব কাছেই ঠাকুর দেখতে দেখতে চলে আসবেন।
হ্যাঁ
হেঁটে এলে আপনাদের পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে এই এই জায়গায় চলে আসতে পারবেন। আর এখানে কিন্তু কার্তিক পুজো, এখানে কিন্তু নারায়ণ মন্দির দেখতে পাবেন, নারায়ণ ঠাকুর, যেটার মঞ্চ আপনাদের দেখিয়ে দিল সান্ত্বনা।
হুম নারায়ণ মন্দির দেখে কিন্তু এবার চলে এসেছি আমি আরেকটি প্যান্ডেল দেখার জন্য। এখানে কিন্তু নৌকো করেছে, তোমরা এসেই দেখতে পারবে যে মাঝখানে একটা বিশাল বড় নৌকো আছে। আর দেখো চারিদিকটা কিন্তু দারুণ করেছে, অসাধারণ করেছে। চলো বন্ধুরা, এই প্যান্ডেলটা এবার তোমরা দেখে নাও। আর এই প্যান্ডেলটি কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। আর যখন নাকি পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে, লাইটিং দেবে, অবশ্যই তোমাদেরকে দেখাবো। তার জন্যই বলছি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমরা তাহলে বাড়িতে বসে দেখতে পারবে। যারা দূর থেকে দূর থেকে ভিডিও দেখো আমার, আসতে পারবে না, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। খুব সুন্দর করেছে এই প্যান্ডেলটি, দেখে নাও তোমরা।
এই প্যান্ডেলটি কিন্তু আজকে উদ্বোধন হবে আর কয়েক ঘন্টা পরে। খুব ভালো লাগলো বন্ধুরা। চলো এবার অন্য আরেকটি প্যান্ডেলে যাই। এই যে দেখো বন্ধুরা, এবার আরেকটি প্যান্ডেল চলে এসেছে। আর এই প্যান্ডেলের এই প্যান্ডেলে কিন্তু পুরোটাই প্যান্ডেল জুড়ে কিন্তু কাঠ, বাঁশ, খড় আর মাটির হাঁড়ি দিয়ে কিন্তু এই প্যান্ডেলটা বানানো হচ্ছে। সত্যি এই প্যান্ডেলটা তোমরা যখন দেখবে তোমাদের খুব ভালো লাগবে। আমি দেখছি, আমার ভীষণ ভালো লাগছে। আর আরেকটা কথা বলছি, তোমরা ক্যামেরাতে মানে এতটা বড় আসছে না বা মোবাইলে কিন্তু এতটা আমার ভালো লাগে না দেখতে, কিন্তু সামনে এসে যদি তোমরা দেখো তাহলে বুঝতে পারবে যে কতটা ভালো লাগছে। তোমরা অবশ্যই কিন্তু আসবে, এই প্যান্ডেলটাও কিন্তু তোমরা দেখবে। একদমই কিন্তু সবগুলো প্যান্ডেলই একদমই কাছাকাছি, তো তোমরা দেখো তোমাদের বিষয়। এটা হচ্ছে মিলন সংঘ ক্লাব ক্লাব এই ক্লাবের প্যান্ডেলটি দারুণ হয়েছে। দেখো কত মাটির হাঁড়ি দিয়ে এই প্যান্ডেলটি বানানো হয়েছে, অনেকটা বড় জায়গা নিয়ে কিন্তু এই প্যান্ডেলটা। আরেকটা কথা বলছি তোমাদেরকে বন্ধুরা, আমার বাঁশবেড়িয়ার পরিবেশ ভীষণ ভালো লেগেছে। সত্যি খুব সুন্দর পরিবেশ, পরিবেশ এখানকার মানুষজনের ব্যবহারও খুব ভালো। প্রত্যেকটা প্যান্ডেলের সদস্য দাদারা সত্যি খুব ভালো, খুব ভালো ব্যবহার। দেখো বন্ধুরা, চলে এসেছি আরেকটি প্যান্ডেলে। এই প্যান্ডেলে এসে দেখতে পাচ্ছি এখানে বিশাল বড় শিব ঠাকুর হচ্ছে। খুব সুন্দর। দেখো এখন পুরোপুরি কাজ চলছে, তোমরা দেখতেই পাচ্ছ, ভীষণই ভালো লাগছে। অনেক বড় শিব ঠাকুর হয়েছে। আমি এত বড় শিব ঠাকুর আগে কোনোদিনও দেখিনি, এই ফার্স্ট আমি দেখলাম এই এই কার্তিক পুজোয় বাঁশবেড়িয়াতে। সত্যি বন্ধুরা, বাঁশবেড়িয়ায় না আসলে এত সুন্দর ঠাকুর প্যান্ডেল আমি দেখতেই পারতাম না। দেখো কার্তিক পুজোতে যে এত বড় প্যান্ডেল ঠাকুর হয় আমি কোনোদিনও মানে আমি মানে দেখিনি বা শুনিও নি। এই ফার্স্ট আমি কিন্তু মানে দেখতে পাচ্ছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। এর আগে আমি মানে এসছিলাম একবার বাঁশবেড়িয়াতে, কিন্তু এইসব জায়গায় আমি আসতে পারিনি। এই মানে কি বলবো, এসছিলাম মানে ছোটো প্যান্ডেল হয়, ঠাকুর হয়, সেইগুলো দেখে আমি চলে গেছিলাম, কিন্তু মানে স্টেশন রোডে যে এত বড় প্যান্ডেল ঠাকুর হয় সেটা আমি কোনোদিনও মানে দেখিনি। তো খুব সুন্দর দেখো এখানে সব ঠাকুর বানানো হচ্ছে, কি ভালো লাগছে দেখো। অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে কি করে ঠাকুর রং করা হয়। এই দাদাভাই দেখো কি সুন্দর করে ঠাকুর রং করছে, বেশ ভালো লাগছে দেখে। সত্যি কি সুন্দর হাতের কাজ দেখো, দারুণ লাগছে কিন্তু।
তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এই ঠাকুরটা দেখে আমরা চলে যাব আবারও আরেকটি প্যান্ডেলে। মোট তোমাদেরকে এই ভিডিওতে ছটি প্যান্ডেল তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা অবশ্যই কিন্তু আসবে বাঁশবেড়িয়াতে। তোমরা যারা ভিডিওটি দেখছো তোমরা অবশ্যই এসো। তো তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও। তো বন্ধুরা, ভিডিওটি আর বড় করছি না, এখানে শেষ করে দেব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি শেষ করার আগে একটা কথাই বলবো, যারা আমাকে সাপোর্ট করছো অসংখ্য ধন্যবাদ। যারা নতুন বন্ধু আছ আছো সাবস্ক্রাইব করছো না, ভিডিও দেখছো, তোমরা সাবস্ক্রাইব করে দিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।